আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। প্রাচ্যের ড্যান্ডিখ্যাত বন্দর নগরী নারায়ণগঞ্জের চেহারা পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। যানজট, জলজট ও আবর্জনার দুর্গন্ধের ভোগান্তি নগরবাসীর জন্য বিস্ফোরা হলেও এর পুরনো রূপ বদলাতে বাস্তবায়ন করা হচ্ছে একের পর এক প্রকল্প। নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্ক ও পার্কের পাশে লেক নির্মাণ, বাবুরাইল খাল খনন করে দুই পার বাধাই করে নির্মাণ করা হয়েছে ওয়াকওয়ে। বাবুরাইল খাল খননের মাধ্যমে শীতলক্ষ্যা নদী থেকে ধলেশ্বরী নদীর সংযোগ করায় অবাধ পানি প্রবাহের মাধ্যমে পানি দূষণ রোধ করা হবে। আজকের ভিডিওতে নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্ক ও পার্কের পাশে লেক নির্মাণ থেকে শুরু করে বাবুরাইল খাল উদ্ধার করে তাতে ওয়াকওয়ে নির্মাণ নিয়ে থাকবে বিস্তারিত। এছাড়া এই প্রকল্পে এমন কিছু বিশেষ কাজ করা হয়েছে যা বাংলাদেশের প্রকল্পগুলোতে বিরল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ঘন সবুজে ঘেরা ছায়া ঢাকা নির্মল পানির লেক বেষ্টিত জিমখানা শেখ রাসেল পার্ক এখন নগরীর অন্যতম দর্শনীয় স্থান। এর আয়তন প্রায় আঠারো একরের মতো। বর্তমান লেকটি একসময় পরিত্যক্ত জলাশয় ছিল। প্রতিনিয়ত মানুষের ময়লা আবর্জনা ফেলার কারণে লেকটি ডাম্পিং স্থান ও মশামাছির প্রজনন ক্ষেত্রে পরিণত হয়। ফলে এই লেক এলাকাটির আশপাশ দূষণ ও অসামাজিক কর্মকাণ্ডে স্বর্গরাজ্যে পরিণত হয়। নারায়ণগঞ্জ সিটি মেয়র এই লেকটি খনন, সংস্কার ও সৌন্দর্য বর্ধনের সিদ্ধান্ত নেন। পার্কটি নারায়ণগঞ্জ নগরবাসীর একমাত্র বিনোদন কেন্দ্রে পরিণত হচ্ছে ধীরে ধীরে। প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ এখানে প্রকৃতির নির্মল পরিবেশ উপভোগ করতে আসেন। এই লেকটির দৈর্ঘ্য প্রায় ছয়শো সত্তর মিটারের মতো আর প্রস্থ পঁয়তাল্লিশ মিটার। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে শেখ রাসেল পার্কটি নির্মাণে ব্যয় হবে সাতান্ন কোটি সাতষট্টি লক্ষ টাকার মতো। লেকের চারপাশে walkway, street light, city pavilion ও পরিবেশ বান্ধব সবুজ গাছপালা রোপণ করা হচ্ছে এখন। খেলাধুলার মাঠও রয়েছে এখানে একটি। শেখ রাসেল পার্কের উত্তর পাশের কাজ এগিয়েছে অনেকখানি, আর দক্ষিণ পাশের কাজ এখন চলমান রয়েছে। উত্তর ও দক্ষিণ প্রান্তে থাকবে দুটি গ্যালারি, যার মধ্যে উত্তর প্রান্তে গ্যালারি নির্মাণ কাজ শেষ হয়েছে ইতিমধ্যেই, আর দক্ষিণ প্রান্তে গ্যালারি নির্মাণ কাজ চলছে।
এছাড়াও এই লেকের দুই পাশে নির্মাণ করা হয়েছে নান্দনিক দুটি ঘাট, যেখানে বসে উপভোগ করা যাবে এই লেকের মনোরম দৃশ্য। সেই সাথে রয়েছে আরও একটি নান্দনিক ফ্লাওয়ার আকৃতির গ্যালারি, সেখানে বসে উপভোগ করা যাবে এই লেকের মনোরম দৃশ্য। এই পার্ক ও লেকের কাজটি প্রথম শুরু করা হয় উত্তর পাশে, যার কারণে এই পাশের কাজ প্রায় শেষের দিকে। তবে এখন বাড়তি সৌন্দর্যের জন্য বেশ কিছু কাজ করা হচ্ছে এখানে। শেখ রাসেল পার্কের লেকটি বাবুরাইল খালের সাথে সংযুক্ত থাকবে। এতে করে লেকের পানিতে জোয়ার ভাটা থাকবে, যার ফলে লেকের পানি দূষিত হবে না। তবে শীতলক্ষ্যার পানির যে অবস্থা, তাতে করে স্বচ্ছ পানির অভাবটা থেকেই যাবে। অন্যদিকে উদ্ধারের পর বাবুরাইল খালের বর্তমান অবস্থাটিও তুলে ধরব, তাই ভিডিওটি দেখতে থাকুন। সিলেট উপশহরের ওয়াকওয়ের পর এটি আরেকটি ওয়াকওয়ে, যেটি আমাদের কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। এর কাজের মান, এর ডিজাইন তো আছেই, সেই সাথে সব থেকে বেশি ভালো লেগেছে এই প্রকল্প এলাকায় যে সকল গাছ ছিল তা না কেটে ফেলে আরো সুন্দরভাবে সাজানো হয়েছে গাছের গোড়ার দিকটা। এই ধরনের কাজ আমাদের দেশে খুব একটা চোখে পড়ে না বললেই চলে। আমরা তো পারলে গাছপালা কেটে ফেললেই যেন বাঁচি। আমিও আমাদের টিম এই কাজটির জন্য ধন্যবাদ দিতে চাই এই প্রকল্পের সাথে জড়িত আছেন তাদের সবাইকে। এই স্থানের কাজ দেখে একটু দুঃখ নিয়ে বলতেই হচ্ছে, ঢাকার চার নদীর পাশের ওয়াকওয়েগুলো কি এমনভাবে নির্মাণ করা যেত না? যাই হোক, আশা করছি এই ভিডিওটি কর্তৃপক্ষের নজরে আসলে তারা বিষয়টি ভেবে দেখবেন। আমি বলবো নারায়ণগঞ্জের মানুষের এখন দায়িত্ব বেড়ে গিয়েছে, কারণ এত সুন্দর স্থাপনা সৌন্দর্য কিন্তু আপনাদেরকে সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই সাথে আশা করব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এই স্থানে ময়লা আবর্জনা যারা ফেলবে তাদের কঠোর হস্তে দমন করবে। এখানে রাতের সৌন্দর্য আরও বেশি সুন্দর, যা আপনাদের অন্য কোনো এক ভিডিওতে দেখাবো। এখানে কাজগুলো দেখে মনে হচ্ছে নিকুঞ্জ লেকটিকে কিছুটা হলে অনুসরণ করা হয়েছে, তবে এখানে সৌন্দর্য নিকুঞ্জ লেকের থেকে বহুগুণে বেশি হবে নির্মাণ কাজ শেষে।
ছোট এই রঙিন ঘরটি এই লেকের সৌন্দর্য বাড়াতে মোটেও কৃপণতা করেনি। রাতে এই ঘরটি হয়ে ওঠে লেকের সৌন্দর্যের মধ্যবিন্দু। এখানে এই ডিজাইনটিও কিন্তু বেশ সুন্দর। এই ধরনের ডিজাইনগুলো অন্য সব প্রকল্পগুলোতেও দেখব আশা করছি। এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলে এটি যে নারায়ণগঞ্জের বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে উঠবে তা এখন বলাই যায়। শেখ রাসেল পার্ক ও লেকের সাথে বাবুরাইল খালটিও যুক্ত হয়ে তৈরি হয়েছে অন্যরকম এক নান্দনিক পরিবেশ। বাবুরাইল খালটি নারায়ণগঞ্জ নগরীর শীতলক্ষ্যা নদী থেকে ধলেশ্বরী পর্যন্ত প্রায় তিন কিলোমিটার বিস্তৃত একটি সংযোগ খাল। অতীতে এই খালের মাধ্যমে পণ্যবাহী ও যাত্রীবাহী নৌকা, ট্রলার মণ্ডলপাড়া, বউবাজার ও জিমখানা ঘাটে অবস্থান করত। এই খালটি স্থানীয় লোকজনের দৈনন্দিন গোসল, সাঁতার কাটা, মাছ ধরা সহ বিভিন্ন ধরনের বিনোদনের স্থান ছিল। নব্বই দশকের পর অবৈধ দখল, দূষণ ও নাব্য হ্রাসের ফলে খালটি বদ্ধ জলাশয়ের আকার ধারণ করে। শীতলক্ষ্যা নদী থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত বাবুরাইল খাল পুনরুদ্ধার সহ প্রাকৃতিক সৌন্দর্য ও শোভাবর্ধন এবং আলোকিতকরণ প্রকল্প চলমান রয়েছে। এরই মধ্যে প্রায় এই প্রকল্পের কাজ পঁচাশি শতাংশ বাস্তবায়ন হয়েছে। খালের উপরে রয়েছে বেশ অনেকগুলো ছোট ছোট ব্রিজ, যা দিয়ে মানুষ এবং হালকা যানবাহন এপার থেকে ওই পারে যাওয়া আসা করে। এছাড়াও এই খালের দুই পাশে রয়েছে হাঁটার পথ। Sheikh Russel park, lake, walkway এবং বাবুরাইল খাল মিলে এখানে তৈরি হয়েছে এক নৈসর্গিক পরিবেশ। আশা করব এই নগরীর অন্যতম প্রধান সমস্যা যানজট, জলাবদ্ধতা, বর্জ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগুলো পার হলে নারায়ণগঞ্জ হবে দেশের মডেল শহর। বাণিজ্যিক এই শহরে ঘনবসতি থাকলেও আছে সম্ভাবনার হাতছানি। সঠিক পরিকল্পনা করে ট্যুরিস্টদের আকৃষ্ট করতে সঠিক উদ্যোগ নেওয়া হলে বন্দর নগরীর গুরুত্ব আরও বাড়বে। আমরাও রইলাম সেই দিনের অপেক্ষায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।